নারী হয়ে নারীর পাশে দাঁড়ান, তাকে ভেঙে ফেলবেন না। সবচেয়ে কষ্টের বিষয় হলো, এই সমাজে নারীদের সবচেয়ে বেশি কষ্ট দেয় অন্য নারীরাই। যেখানে আমাদের একে অপরের হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়ার কথা, সেখানে আমরা নিজেদেরকে টেনে নামাই। আমাদের চারপাশের সমাজ এমনিতেই কঠিন, প্রতিটি পদক্ষেপে আমাদের লড়াই করতে হয় সম্মানের জন্য, স্বাধীনতার জন্য, আমাদের নিজেদের অস্তিত্বের জন্য। কিন্তু সবচেয়ে বেদনাদায়ক হয় তখন, যখন সেই আঘাতটা আসে আরেকজন নারীর কাছ থেকে। কেন আমরা একে অপরকে ছোট করি? কর্মজীবী নারীকে স্বার্থপর বলা হয় আর গৃহিণীকে অলস। সাজগোজ করলে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে, না করলে অগোছালো। সফল হলে অতিরিক্ত উচ্চাভিলাষী, শান্ত হলে দুর্বল। যাই করি না কেন, সমালোচনা আমাদের পিছু ছাড়ে না। কিন্তু আমরা কি কখনো ভেবেছি আমাদের বলা কথাগুলো কারো জন্য কতটা মন খারাপের কারণ হতে পারে? কেউ হয়তো রাতে একা বসে কাঁদছে, ভেঙে পড়ছে শুধুমাত্র আরেকজন নারীর কটূক্তির কারণে। নারীত্ব মানে প্রতিযোগিতা নয়, এটা একে অপরকে এগিয়ে নেওয়ার গল্প। আমাদের একে অপরের শক্তি হয়ে উঠতে হবে, দুর্বলতা নয়। চলুন বদলে দিই গল্পটা, একে অপরের পাশে দাঁড়াই, একে অপরকে সাহস দিই। কারণ যখন একজন নারী ভেঙে পড়ে, তখন শুধু সে একা ভাঙে না, তার ভেতরে হাজারো স্বপ্ন ভেঙে যায়। আমাদের শব্দগুলোকে অস্ত্র না বানিয়ে আশ্রয় বানানো দরকার। লেখাটা সংগৃহীত। ভালো থাকবেন।